এই সর্বনাশ, বাবার বাড়ি থেকে বোনে 3 কেজি দুধ দিয়ে দিল মেয়ের জন্য, যে তোমার মেয়েকে খাইয়ে দিও। এখন দুধগুলি এনে দেখি যে জাল দিয়ে দুধগুলো বসে গেছে। তো এটা সমস্যাটা হয়েছে শনিবার দিন সারাদিন কারেন্ট ছিল না, তো আমি এনে ফ্রিজে রেখে দিছি, যার কারণে সমস্যাটা হয়েছে। তো খুব টেনশনে আছি, বোনে এত কষ্ট করে জিনিসটা দিল, আশা করে ফেলে দিব, তো অবশ্যই ফেলে দিব না, এটা দিয়ে আমি দুর্দান্ত মজাদার দুইটি রেসিপি বানাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথীর রান্নাঘরে স্বাগতম। তো দেখেন, ওই দিন বাবার বাড়িতে গেছি দাওয়াত খেতে, বোনের ঘরে দাওয়াত ছিল, তো ছোট বোন দুধ দিয়ে দিছে। তো এখন দুধগুলো এনে দেখি ফেটে গেছে। এখন কি করব, দুধগুলো নিয়ে খুব টেনশনে আছি। অনেক ভেবে চিন্তে ভাবতেছি যে আচ্ছা আগে জাল দেই, জাল দিয়ে দেখি কোনো প্রসেস বের করতে পারি কি না। তো অনেক কিছু ভেবে চিনতে পরে দেখলাম যে দুধ জাল দেওয়ার সাথে দেখেন উপরে একদম হলুদ হয়ে মানে তেলের মতো সর বাইছে, যে কেটে গেছে। তারপরে আমি এটা থেকে বুঝতে পারলাম যে দেখেন একদম হলুদ কালার, কিন্তু সাদা কালার নাই। তো দুধগুলো কিন্তু ভালো ছিল, ভালো গায়ের ছিল, দেশি গায়ের, যার কারণে এরকম একদম গ্রামের দুধ। তো এই যে দেখেন এরকম হলুদ হলুদ কালার দেখে আমার মনে সন্দেহ লাগছে যে এইগুলো দিয়ে অবশ্যই ঘি তৈরি করা যাবে। তো বসা দুধ দিয়ে আমি খুবই মজাদার একটি রেসিপি তৈরি করব। বিথি রান্নাঘরের সাথে থাকুন, দেখতে থাকুন, খুবই স্বাদ হবে। আর চেষ্টা করব ফেটে যাওয়া দুধটা যেটা উপরে হলুদ কালার তেলের মতো সর বাইছে, তো এটা থেকে কিছু তেল উঠিয়ে আমি চেষ্টা করব একটু ঘি বানানোর জন্য। তো জানি না কতটা হবে, চেষ্টার কোনো ত্রুটি রাখবো না, কারণ আমার মনের মধ্যে সন্দেহ আসছে। দেখেন একদম হলুদ একটা কালার, উপরে তেল ভাইছে, মানে হাতে ধরলো আঠালো লাগে, তেল তেল লাগে। তো যার কারণে আমি এটা 100% গ্যারান্টি যে আমি এটা থেকে ঘি তুলতে পারবো। তো যেই কথা সেই কাজ, লেগে গেলাম। তো আমি কিন্তু দুধটা জাল করে ঠান্ডা করে আমি ছেঁকে নিয়েছি। তো ছাকাটা দেখাই নাই, স্কিপ করে গেছি। তো ছাকার পরে এখন আমি ওই যে উপরের বসা ছানাটা দিয়ে দেখেন ঘি দিয়ে আমি এটার মধ্যে চিনি দিয়ে ভালো করে এটা আমি নাড়াচাড়া করে নিতেছি। তো এটার মধ্যে কিন্তু অন্য কিছু মিশাই নাই, শুধু দুধের ছানা, ঘি আর হলো পাউডার দুধ। পাউডার দুধটা দেওয়ার কারণ হলো যে এটা যখন মুখে পড়বে, পাউডার দুধের গুঁড়া দুধটা কিন্তু জিহ্বার নিচে পড়লে এটা খেলে দারুণ একটা স্বাদ আসবে এবং টেস্টি হবে।
যার কারণে আমি এখানে অনেকখানি পাউডার দুধ দিয়েছি, চিনি আর পাউডার দুধটা একসাথে দিয়ে দিয়েছি। তো এখন আমি কিছুক্ষণ নাড়াচাড়া করতেছি আর কিছুক্ষণ ঘি দিতেছি, নাড়াচাড়া করতেছি আর ঘি দিতেছি। তো দেখেন এই ঘিগুলো কিন্তু আমার উঠানো ঘি, আমি কিন্তু ঘিটা উঠাইছি, মানে খুবই ভালো লাগছে, সেটা আপনাদের মাঝে শেয়ার করব পরে, দেখতে পারবেন। তো ঘিটা কিন্তু সত্যিই ভালো হয়েছে, দেখেন একদম হলুদ কালার, দেখছেন উপরে হলুদ একদম সরবাইছে, যার কারণে আমার মনের মধ্যে সন্দেহ যে এটা থেকে আমি অবশ্যই ঘি তুলতে পারবো। দেখেন কতটা দুধ তো সাদা, দুধ কি এরকম কালার হয়? একমাত্র যেই দুধ ভালো এক নাম্বার ঘি তোলা যাবে ওই দুধই কিন্তু একদম হলুদ কালার হয়, তেল তেল হয়ে যায়, তেল ভাব হচ্ছে। তো সে তেল ভাবটা থেকেই কিন্তু আমি জাল করে করে দেখেন একদম ঘি করে নিব। তো এটাই কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। দেখেন একদম সরবাই, দেখছেন উপরে কত তেল বাইতেছে, একদম তেল বাইতেছে, মানে এটা ঘিয়ের দুধই ছিল। দুধটা যদি কেটে না যাইতো তাহলে অনেক ঘি ইয়ে করা যেত, তোলা যেত। তো এটাতে আমি আর একটু ঘি দিতেছি, কতক্ষণ পর পর ধাপে ধাপে আমি ঘি দিতেছি, নাড়াচাড়া করতেছি আর ঘি দিতেছি, নাড়াচাড়া করতেছি আর ঘি দিতেছি। প্রায় অর্ধেক কৌটা ঘি আমি দিয়ে দিছি এটাতে, যেন স্বাদটা বেশি হয়। তো এখন আমার প্রায় হয়ে গেছে ডোটা করা, নাড়াচাড়া করতে করতে মিশিয়ে দেখেন আঠালো একটা ভাব আসছে। আর যথেষ্ট চিনি দিয়েছি, চিনিও কিন্তু কম দেই নাই, যেহেতু কেটে গেছে দুধটা। এখন মজাদার দুইটা রেসিপি বানাবো। এরকম একটা রেসিপি যদি ঘরে বানানো হয় তাহলে আশা করি এত টাকা দিয়ে আর রেস্টুরেন্ট থেকে কিনে আনার কোনো প্রয়োজন নেই। কারণ যেহেতু আমার ঘরে দুধ আছে, চিনি আছে, ঘি আছে, তাহলে আমি এরকম মিষ্টি জাতীয় ডেজার্ট, সন্দেশ এগুলো কিন্তু আমি ঘরেই বানাতে পারি, তাই না? কারণ আর ঘরেরটা তো একদম জানেনই ভালো, ওই জায়গায় মানে নিজের চোখে নিজের হাতে তৈরি করা খাঁটি দুধ দিয়ে সন্দেশ, এটার স্বাদই কিন্তু অন্যরকম, এটার ভিটামিনই কিন্তু অন্যরকম। তো শেপটা কিন্তু আপনাদের ভাইয়া করছে, হাত দেখে বুঝতে পারছেন। তো এখন আমি এখানে তিন রকমের বাদাম দিয়ে দিতেছি, কাজু বাদাম, পেস্তা বাদাম, তারপর কিশমিশ, সব কিছু গুঁড়ো করে হালকা গুঁড়া মুড়ি দিয়ে দিতেছি যেন আরও স্বাদ বেড়ে যায়, খেতে যেন এটা কামড়ে কামড়ে পড়ে। দেখেন অবশেষে কিন্তু আমার ঘিয়ের ফাইনাল রূপ, দেখছেন ঘি হয়ে গেছে। আমার এটা মনের মধ্যে সংকোচ হয়েছে যে যেহেতু এরকম হলুদ কালার হয়েছে, এটা থেকে অবশ্যই ঘি হবে। আমার কিন্তু দুই একজনে বলতেছে যে দুধ ফেটে গেছে, এটা দিয়ে কখনো ঘি তুলতে পারবেন না, ঘি একমাত্র সর থেকেই হয়। আমি কই আমার মনে সন্দেহ লাগছে, যেহেতু আমি দেখতাছি যে ফেটে দেওয়া দুধের মধ্যে এরকম তেল তেল কালার হয়েছে, হলুদ কালার হয়েছে, তাহলে এটা অবশ্যই ঘি হবে। তো আমি এটা থেকে মাশাআল্লাহ আমি ছোটো কৌটা দিয়ে এক কৌটা ঘি উঠাইছি।
সেটাও লাস্টে আপনাদের সাথে আমি শেয়ার করব যে উঠাইলাম, রাখলাম। এখন আমি জাল করে এটা আমি ঠান্ডা হতে রেখে দিব 1 ঘন্টার জন্য। তো ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখেন আমি এখন মিষ্টি সন্দেশটা কিন্তু কেটে ফেলবো। তো খুব সুন্দর করে ডিজাইনও কিন্তু আপনাদের ভাইয়াই করতেছে, কারণ আমি ভিডিও করতেছি, আমার স্ট্যান্ডটা কিন্তু ভেঙে গেছে, তার আগে আপনাদেরকে বলছিলাম। তো এক হাতে যা আমি ভিডিও করতে পারি না, তার আপনাদের ভাইয়া ভিডিও করলে নাড়াচাড়া দেবে, তাই ও বলতেছে তো দেও আমি করি, তো উনি করতেছে, আমি ভিডিও করতেছি। তো দেখেন মাশাআল্লাহ দিলে সেই স্বাদ ছিল, মানে কি বলবো, আসলে মিষ্টির একটা জিনিস মানে প্রাণ জুড়িয়ে গেছে। তো আমি পাউডার দুধ কিন্তু আগেও দিছি, এখন আবার কিছুটাই এরকম করে মাখিয়ে নেব যেন দেখতে একটা সৌন্দর্য হবে। আর এই যে অবশেষে আমার ঘি দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে। তো ঘিটা কিন্তু আমি ঠান্ডা করে ভরে নিয়েছি, কারণ জিনিসটা করছি কালকে আর সন্দেশটা বানাইছি আজকে। তো আপনাদেরকে দেখানোর জন্য আবার একটু গরম করে তারপর এখন ভরতেছি। দেখেন আলহামদুলিল্লাহ ঘিটা কিন্তু সেই রকম একটা স্বাদ হয়েছে, নিজে হাতের জিনিস বুঝে নিতে কেমন হয়েছে। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন সবাইকে বলি একটা অনুরোধ যে বরাবরের মতো একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। আইডিতে নতুন হলে আইডিটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখলে আমি যখনই ভিডিও ছাড়ি আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর তখন সময় করে আপনারা ভিডিওটা দেখতে পারবেন। তো যারা আমার পুরাতন বন্ধু এই পর্যন্ত আমাকে সাপোর্ট দিয়ে আমার সাথে আসছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রাণডালা শুভেচ্ছা। আর যারা নতুন বন্ধু আছেন তাদেরকেও শুভেচ্ছা জানাই প্রাণডালা। তো আমাদের এখানে প্রচুর মাছি, দেখেন আমি মাছি সরিয়ে ভিডিও করতে পারতাছি না, এরকম একটা অবস্থা, মানে অনেক মাছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত বিথি রান্নাঘরের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।